প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ ছাব্বিশ জুন গেমেজের কম্বো কার্ড পরিচিতি নিয়ে চলে এলাম। প্রথমে কম্বো কার্ডের জন্য আপনারা মাইনিং অপশনে ক্লিক করবেন। তারপর মাইনিং অপশনে এসে আপনারা একটু স্ক্রল করে ডাউনে চলে আসবেন। ডাউনে এসে আপনারা দেখতে পাচ্ছেন হার্ডওয়্যার ওয়ালেট নামে যে ওয়ালেটটি আছে সেই ওয়ালেটটির উপরে আপনারা একটি ক্লিক করবেন। তারপর গ্রেট বাটনের উপরে একটি ক্লিক করে আজকের প্রথম কার্ডটি ক্রয় করবেন এবং দ্বিতীয় কার্ডের জন্য আবার স্ক্রিনে টাচ করবেন। তারপর আপনারা ওয়ার্কার্স যে অপশনটি আছে সেটিতে ক্লিক করবেন। তারপর একটু ডাউনে চলে আসবেন। ডাউনে এসে আপনারা এখানে দেখতে পাচ্ছেন দি ক্লোসিভ যে কার্ডটি আছে সেটির উপরে ক্লিক করবেন। তারপর গ্রেট বাটনে ক্লিক করবেন। সাথে সাথে আমাদের দ্বিতীয় কার্ডটিও পারচেস হয়ে যাবে। তৃতীয় কার্ডের জন্য আবারও স্ক্রিনে টাচ করব। স্ক্রিনে টাচ করে চলে যাব স্পেশাল অপশনে। এখানে এসে আপনারা একবার স্ক্রল করে ডাউনে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ফ্রি এয়ারড্রপ নামে যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে ক্লিক করবেন। তারপর আজকের তৃতীয় কার্ডটি পারচেস করার জন্য গ্রেট অপশনে ক্লিক করবেন। সাথে সাথে আজকের ফাইভ মিলিয়ন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। প্রতিদিনের গেমিজের কম্বো কার্ডের পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রামে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।